তো আজকে আমরা হ্যাভেলস ইন্ডিয়া নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকে সুইং ট্রেডিংয়ের জন্য একটা বেস্ট স্টকের র্যাডারে এসছে, যেটা হচ্ছে হ্যাভেলস ইন্ডিয়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কোম্পানিটা কিন্তু কন্টিনিউ ঊর্ধ্বমুখী কোম্পানি, মানে আপ ট্রেন্ডে কোম্পানি। তো এই মুহূর্তে 527-এ দাঁড়িয়ে আছে কোম্পানিটা। তো আমি এখানেতে একটা ট্রেন লাইন টেনে নিচ্ছি। দেখুন যে ট্রেন লাইনটা 445-এর লেভেল থেকে, মানে 2020 সাল থেকে কন্টিনিউ এই একই ট্রেন্ডের ওপর দিয়ে এই হ্যাভেলস ইন্ডিয়া বেশ ভালো আপ ট্রেন্ডে গেছে, মানে এই ট্রেন্ডকে ভালো রেসপেক্ট করেছে। তো এখানেতে একটা ইনিশিয়াল সাপোর্ট লেভেল হিসেবে আমি একটা সাপোর্ট লেভেল টানলাম, যেটা হচ্ছে যে 1428 লেভেল। তো এটা হচ্ছে যে আমাদের সাপোর্ট লেভেল। তো দেখুন কোম্পানিটা কন্টিনিউ আপ ট্রেন্ডে গেছে এই ট্রেন লাইনকে বেস করে। তো বারবার এই 1428 লেভেলটাতে বারবার রেসিস্ট্যান্স মানে বাধা পেয়েছে প্রাইস। তারপরে তিনবার মতো বাধা পাওয়ার পরে 4 নম্বর বারে কেটে সেটা এখন আবার রেসিস্ট্যান্টটা সাপোর্ট হয়েছে। তো আমরা উইকলি চার্টে দেখি, তো উইকলি চার্টে দেখতে পাচ্ছি যে কন্টিনিউ একটা ডাউন ট্রেন্ড আসার পরে বেস করে, বেস করার পরে কাটে, কেটে আবার কিন্তু ওই যে বেসের যে মাথাটা ওইখানটাতে এসে এখন দাঁড়িয়ে আছে। তো হ্যাভেলস ইন্ডিয়ার আমাদের এখান থেকে ফার্স্ট টার্গেট হচ্ছে 1778 লেভেল, তো যেটা আমাদের প্রায় 17% মতো দেবে। আর আমাদের সেকেন্ড টার্গেট হচ্ছে 2012 লেভেল, যেটা ইনভেস্টমেন্ট পারপাসে। তো আমাদের এটা 33% মতো আমরা পাবো।